শুধু রেখে যাব। আমার জন্য তো নির্ধারিত স্থান কাবা সেজদার জন্য, আপনার মারিফতের জন্য আলাদা কোনো স্থান আসেনি সেজদা করার? যদি থাকে এটার দলিল দিতে হবে, মৌখিক কথা কোনো বিশ্বাস করব না। কি শেষ রাইতে হয়তো মারিফত শেষ হইব, নাইলে শরীয়ত শেষ হইব। কি শেষ রাত না? যদি নির্ধারিত স্থান আপনি আমার দলিল দিয়া দেখাইতে হবে ভাই, ওই কোন সাধকের গান দিয়া না। দলিল বলতে কোরআন বা হাদিস, কি আমারে দলিল দিয়া বুঝাই দিবেন। মারিফতের কোন এক্সট্রা কাবা ছাড়া এক্সট্রা কোন সেজদার নির্ধারিত স্থান আছে কিনা? শরীয়তের পথ ধরিয়া মারিফতে যাওয়া যায়,
শরীয়তের পথ ধরিয়া মারিফতে যাওয়া যায়।
শরীয়তের পথ ধরিয়া মারিফতে যাওয়া যায়। শরীয়ত বিহনে ফকির মারফতি পাইলেন কোথায়? শরীয়ত বিহনে আপনি মারফতি পাইলেন কোথায়? শরীয়ত বিহনে তুমি মারফতি পাইলে কোথায়? শরীয়ত বিহনে তুমি মারফতি পাইলে কোথায়?
ড্র ড্র হবে, ড্র ড্র।
পালা গান তো এখনো শিখো নাই, ওস্তাদের পিছনে আরো কিছুদিন ঘুরতে হইব। কয় আমার শরীয়ত, আরে কি কয় শরীয়ত হইল, কয় মুরিদ হয় শরীয়ত, এই ধ্যানের ই পড়া সবই শরীয়ত।
হ্যাঁ, সব সব শরীয়ত।
আমি বেলগায়ে বেকিনের কথা বলছিলাম, বেলগায়ে বেকিন হইল খোদাকে না দেখে বিশ্বাস করা, তিনি আছে।
হ্যাঁ,
এই যে এখন যে গানটা গাইছো এইটা শরীয়তের গান। এইভাবে গান গাইলে শরীয়তের পালা নিয়া পাঁচ ওয়াক্ত নামাজের কথা কইছো, খোদারে যদি দেখতে হয় নামাজের মধ্যে দেখতে হইব, ওইটা হইল দেখাটাই হইল মারফত।
হ্যাঁ,
তাহলে তুমি খোদারে যদি না দেখো তাইলে তোমার কিন্তু নামাজ হইব না।
বাহ,
আমারে কয় আপনার শরীরের শরীরের সবই শরীয়ত, কয় কি?
হ্যাঁ
মেলার মধ্যে আপনারা আগের দিনে দেখতেন না ওই যে চিনি দিয়ে ঘোড়া বানাইতো, বানাইতো না?
বানাইতো, হ্যাঁ বানাইতো,
চিনি দিয়ে পুতুল বানাইতো, চিনি দিয়ে ওই যে আরো অনেক কিছু ওই মূর্তির মতো বানাইতো না?
হ্যাঁ মোরগ মুরগি হাঁস,
আচ্ছা, ওই যে একটা ঘোড়ার খুরার ভিতরে পায়ে দিলে, পায়ের ভিতরে কামড় দিলে চিনির কি লাগবো?
হ্যাঁ মিষ্টি, অবশ্যই
মিষ্টি লাগবো না? আচ্ছা, এটার কানের ভিতরে কামড় দিলে, এটার পেটের মধ্যে কামড় দিলে
মিষ্টি, মিষ্টি।
পুরোটা মিষ্টি না? মারফতের ফকির যারা এনে সব ওই ওই চিনি জেনে ছাড়া দিবে ওনি মারফত। হ্যাঁ, কয় কয় শরীয়ত জেনে চাটবা ওনি মারফত পাইবা, মারফত ছাড়া কোনটা?
বারে বাবা রে বাবা,
শেষমেশ তোমার একটা কুয়ে দিলাম, ওই পরশ কাকা কইছিল যে কয়ে দিছি একটা, এলা যাইবা রাস্তা দিয়ে আর কইবা পরশ যেন কইছিল একটা
হ্যাঁ
পাইছি। যাক, অনেক কথাই বলেছে, সেজদার কথা কয় দলিল। আরে দলিল ছাড়া কিভাবে কথা আছে?
আচ্ছা,
দলিল ছাড়া কোনো কথা নাই। তুমি তো জানো সূরা ইউসুফের একশো নম্বর আয়াতের কথা, আপনারা সবাই জানেন। ইউসুফ নবীকে, ইউসুফ নবীর বাবা এবং মা এবং তার দশ ভাই বারো জন মিলে সিংহাসনে বসাইয়া তাকে সেজদা করেছিল।
হ্যাঁ
যে আদম নবীর কথা বলছিলা, আদম নবীকে ওই যে শয়তানে সেজদা করে না, যেটা শয়তান ওইটা মানুষের সেজদা করে না, অহনও করে না।
হ্যাঁ
ওই দলের যেটা ওইটা অহনও করে না। আর আল্লাহ কইছে মানুষকে সেজদা দিতে, আদমকে সেজদা দিতে, সমস্ত ফেরেশতারা সেজদা দিছে, শুধু একটা দুইটা সেজদা দিছে। কিন্তু ওই দলের যে যারা, তারা ওই সেজদা দিতে তারা নিষেধ করে, নিষেধ করে। বাবা, সেজদা হইলো দুইটা, একটা হলো হুকুমি সেজদা, যেটা আমরা পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহকে দেই। ওই সেজদা দিতে হইলে অজু করতে হইব, নিয়ত করতে হইব, তারপরে তোমার যায় নামাজ লাগবো, নিয়ত কইরা তারপরে ওইটা সেজদা দিবা। আর মাঝারে আর গুরুর পায়ে যেটা দিব ওইটা নিয়ত লাগে না।
হ্যাঁ
ওটাই না হয়তো নুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফরজে ফরদুল্লাহি তাআলা মুতাজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এই যে নিয়ত করে নামাজের ভিতরে, ওইটার ভিতরে নিয়ত লাগে না, ওটাকে বলা হয় তাজিমি সেজদা, সম্মানী সেজদা।
হ্যাঁ সম্মান
তুমি জানো আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে বসা, হাদিস হইল আবু দাউদ শরীফ, আবু দাউদ শরীফের মধ্যে ইয়েমেন থেকে কিছু লোক আসলো। একজন লোক উটের পৃষ্ঠ থেকে নেমেই আমার রাসূলের হাতের মধ্যে চুমু করলেন এবং তার পায়ের মধ্যে চুমু করলেন। এটা মানুষের পায়ে, এটা সম্মানী সেজদা। সন্তান সন্তানের কাছে তার মা বাবা পাবে। আমি এতটুকুই বলে আমি আর বাড়তি কোনো কথার দিকে যাচ্ছি না। একটি গান করি, কি নীলা কি খেলা, কত কিছুই জানে একমাত্র মালিকই ভালো জানে। আজকে আমি রজ্জব দেওয়ান গান গাইতেছি, এখানে পালা করেছি বলে আমি রজ্জব দেওয়ান বলি, যত পালাই করি পালার ক্ষেত্রে বলি, কিন্তু সবচাইতে বড় পালা হইল বাবা আসার পালা আর যাওয়ার পালা।
হ্যাঁ
এই যে আসছি, আবার চলে যেতে হবে, এই ভাবনাটা যদি কোনো মানুষের ভিতরে থাকে তাহলে তার দ্বারা অনৈতিক কাজ হইতে পারে না বাবা।
একটু সাড়ে বারো ধরতো, আমি একটা গান আগে ধরি। ও তুমি ডাক দিলে অবলার পানে চাইও রে, তুমি
আপনার প্রাণে চাইয়া তুমি
ও তুমি ডাক দিলে অবলার পানে চাইও রে, ও রাধার বোন ধুয়ারে তুমি ধীরে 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 যাইও রে, তুমি দাসের পানে একবার ফিরে চাইও রে।
তুমি ডাক দিলে বলার প্রাণে চাইয়া রে, তুমি ডাক দিলে বলার প্রাণে চাইয়া রে, ও দুঃখিনীর বোন দুয়ারে তুমি ধীরে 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 যাইও রে, তুমি ধীরে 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 যাইও রে।
আহা, আর চাঁদনি রাইতে আইসো বন্ধু রে, চান্দেরি বাহার তোমারে বানাইয়া রাখবো আমার গলার হার রে। আর চাঁদনি রাইতে আইসো বন্ধু রে,
বন্ধু চাঁদের বাহার
আহা,
তোমারে বানাইয়া রাখবো আমার গলার হার রে,
ও তোমার আত্মাতে মিশাইয়া আত্মা দিও রে, তোমার
বিষাইয়া দিয়া রে তোমার
তোমার আত্মাতে মিশাইয়া আত্মা দিও রে, ও রাধার বোন ধুয়ারে তুমি দাসের পানে একবার ফিরে চাইও রে, তুমি ভক্তের পানে একবার ফিরে চাইও রে।
তুমি ডাক দিলে বলার প্রাণে চাইও রে, তুমি ডাক দিলে বলার প্রাণে চাইও রে,
আহা,
ও দুঃখিনীর বোন
দুয়ারে তুমি ধীরে ধীরে ধীরে
ধীরে ধীরে যাইও রে, তুমি ধীরে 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 যাইও রে।
আর আমার যেদিন হবে বিয়া রে, তরিকার ভাই যাব আপন বাড়ি, বাজার হইতে কি না আইনো সাদা মার্কিন শাড়ি রে। আর আমার যেদিন
আমার যেদিন হবে বিয়া রে ওরে বন্ধু যাব আপন বাড়ি, বাজার হতে কিনা দিও সাদা মার্কিন শাড়ি রে।
আর আমার যেদিন হবে বিয়ারে, গজালি বাবা যাব আপন বাড়ি, বাজার হতে কি না আইনো সাদা মার্কিন শাড়ি রে। তোমার নিজ হাতে নববধূ সাজাইও রে, তোমার
তোমার নিজ হাতে না বাবা দুসা চাইয়া রে,
ও তোমার নিজ হাতে নববধূ সাজাইও রে। ও রাধার বন্ধুয়ারে তুমি ধীরে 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 যাইও রে, তুমি ধীরে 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 যাইও রে।
ধীরে ধীরে ওরে ডাক দিলে আপনার প্রাণে চাইয়া রে, তুমি ডাক দিলে আপনার প্রাণে চাইয়া রে, ও দুঃখিনীর বোন ধুয়ারে তুমি ধীরে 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 যাইও রে, তুমি ধীরে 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 যাইও রে।
আর আমার বিয়ার বরযাত্রী রে,
ও
ও রে ও ও দয়া, আমার বিয়ার বরযাত্রী রে, গজালিসা চারজনারে দেখি, আমার একলা রাইখা দিয়া আইব ফাঁকি রে। আর আমার বিয়া
বরযাত্রী রে বন্ধু চারজনার দেখি, তারা একদিন থুয়া আসবে আমায় দিয়া মাটি রে।
আমার বিয়ার বরযাত্রী রে, চারজনারে দেখি, আমারে একলা রাইখা দিয়া আইব ফাঁকি রে। ও বাউল চান মিয়ারে সঙ্গে কইরা লয় রে, বাউল
বাউল চান মিয়ারে সঙ্গে করে নিয়া রে,
বাউল চান মিয়ারে সঙ্গে কইরা নিও রে। ও রাধার বন্ধুয়ারে তুমি ভক্তের পানে একবার ফিরে,
ধীরে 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 যাই রে, ওরে তুমি ভক্তের প্রাণে একবার ফিরে চাই রে, তুমি ধীরে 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 যাই রে।
ও তুমি ডাক দিলে ও বলার পানে চাইও রে, তুমি
ওরে ডাক দিলে বলার প্রাণে চাইয়া রে,
তুমি ডাক দিলে ও বলার পানে চাইও রে। ও রাধার বন্ধুয়ারে তুমি ধীরে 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 যাইও রে, তুমি ভক্তের পানে একবার ফিরে চাইও, তুমি দাসের পানে একবার ফিরে,
ফিরে যাই রে, ও তুমি দাসের প্রাণে একবার ফিরে চাই রে, ও তুমি।
তুমি দাসের পানে একবার ফিরে চাইও রে। পায়ের দুই খরমটা ছিল, খরম দুইটা। আমি যে বছর প্রথম এসেছিলাম, আমার বাবা তার কাছে আজকের যে গান কমিটি মঞ্চে উপবিষ্ট বসা, আমার বাবা তাদেরকে এক পর্যায়ে বলছিল জোর করেই যে আমার ছেলেটাকে আপনারা নেন, ও ভালো গাবে। তারা অমত অমত ভাব ছিল, কিন্তু একটা পর্যায়ে আমার বাবার কথা রেখে আনে। গান করলাম এখানে প্রথম যখন মাজারে গেলাম, গজালিশার পায়ের খরম দুইটা দেখলাম, খরমের উপরে বড় বড় গজাল লোহার। জিজ্ঞেস করলাম খরম এরকম কেন? বলে বাবা এইটার উপরেই পা রেখে তারপরে হাঁটতো এই গজালিশা, এই জন্য তার নাম হইল গজালিশা, পা ভিতরে ঢুকতো না। একটা ঘটনা শুনলাম, কে একটা ভুলের কারণে বাবার দরবারে আইসা কান্দাকাটি করতেছে।
আমরা অনেকে দেখি কাঁদে, কিন্তু গিয়ে দেখেন আপনার আমার চোখের বাইরে অনেক মানুষ আসে গজালি শাহর নামের উপরে কাঁদতেছে। কত মানুষ কাঁদতেছে, কারণ সে কখন কোন খেলা খেলে। আমি খাজা বাবার পাগল, ওই যে বলেছিলাম নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আনে এত জল, সখী সেহরি কেমন বল। আমার এই চোখ দিয়ে আমি খাজা বাবাকে যা দেখি, যেভাবে দেখি, এর চাইতেও খাজা বাবার অন্য মূর্তি আছে। সেই মূর্তি যে একবার দেখতে পারে তার আর ক্ষুধা তৃষ্ণা জন্ম মরণ সব বারণ হয়ে যায়। কারণ আজরাইল তার তাবেদার হয়ে যায়, আজরাইলও তার তাবেদার হয়ে যায়। রমেশ শীল গান লিখেছে একটা, আমার বুকের পাটা শক্ত আছে মালিক আমার মাইজ ভান্ডারি, বুকের পাটা শক্ত আছে মালিক আমার মাইজ ভান্ডারি, আমি কি মরণ রে ডরি, আমি কি মরণ রে ডরি, আমি কি মরণ রে ডরি, ওই আমার বুকের পাটা
শক্ত আছে মালিক আমার মাছ ভান্ডারি, বুকের পাটা শক্ত আছে মালিক আমার মাছ ভান্ডারি। আমি কি মরণকে ডরি, আমি কি মরণকে ডরি, আমি কি মরণকে ডরি।
ও বাবা আজরাইল যার আমিও তার, আজরাইল যার আমিও তার, দুইজন করে দুই চাকরি, আজরাইল যার আমিও তার, দুজন করি।
আরে তুই করে তুই করি,
ও দেখো আজরাইল জান কবজ করে আমি করি তাবেদারি,
আজ কবর করে আমি করি তবে দারি।
আরে আজরাইল জান কবজ করে আমি করি তাবেদারি, আমি কি মরণ রে ডরি, আমি কি মরণ রে ডরি, আমি কি মরণ রে ডরি, ওই আমার বুকের বাটা শক্ত আছে।
মালিক আমার মাছ ভান্ডারি, বুকের পাটা শক্ত আছে মালিক আমার মাছ ভান্ডারি। আমি কি মরণকে ডরি, আমি কি মরণকে ডরি, আমি কি মরণকে ডরি।
তাহলে আজরাইল গজালি সার তাবেদার করে, তা না হইলে ওই মুসানবীর মতো আজরাইল আঘাত পায়, বড় বীরের মতো আজরাইল আঘাত পায়। তাদের কাছে হুকুম সালাম নিয়ে তারপরে যাইতে হয়। বাবা সারা রাত অনেক কথা বলছি, আমার কথার ভিতরে অনেক ভুল ত্রুটি আছে বাবা, আমি জানি কি আর বলবোই কি বাবা। এখনো ভালো করে গান শিখতে পারিনি, ভালো গান করতে পারি না, সুরও দিতে পারি না। আমি বিশ্বাস করি গজালি শাহ যদি হাজির নাজির না হয়, আমার খাজা বাবা হাজির নাজির না হইলে, আমার রজ্জব চান হাজির নাজির না হইলে আমার পক্ষে গান করা সম্ভব না।
ছোট্ট করে একটি বিচ্ছেদ রেখে বসবো। আমার জায়গায় অন্য কোনো শিল্পী হইলে যদিও এই বিষয়টা এই জায়গাটা এসে স্টেজটা বড় করে প্রতিপক্ষ শিল্পীকে সময়টা দিত না, কিন্তু আমার সেই নিয়ম না। তার ভিতরে একটা আশা, তার ভিতরে একটা আকাঙ্ক্ষা আছে, একটা হলো গান তুমি গেয়ে দিও। আমি ছোট্ট করে উকিল মুন্সি সাহেবের একটা বিচ্ছেদ গান রেখে বসি। তোর লাগিয়া সব ছাড়িলাম,
লাগিয়া সব ছাড়িলাম,
তোর লাগিয়া সব ছাড়িলাম, আর কি ছাড়ব বলো না, আমার মনে মানে না মানা, সখী না সখী না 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 গো, আমার মনে মানে না মানা। আরে আমি
তোর লাগিয়া সব ঝাড়ি, ওরে তোর লাগিয়া সব ছাড়িলাম, আর কি ছাড়ব বলো না, আমার মনে মানে না মানা। ও কি না, ও কি না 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 রে, আমার মনে মানে না মানা।
আরে আমি ঘর ছাড়িলাম, বাড়ি ছাড়লাম, গজালি ছাড়লাম দেশের মায়া, মান হারাইলাম কুল হারাইলাম, শেষ করিলাম কায়া।
এই এই এই
আরে আমি মান হারাইলাম, ঘর ছাড়িলাম, বাড়ি ছাড়লাম, খাজা বাবা ছাড়লাম দেশের মায়া, মান হারাইলাম কুল হারাইলাম, শেষ করিলাম কায়া। আরে আমার বুক চিরিয়া রক্ত রে দিলাম,
রক্ত দিলাম,
বুক চিরিয়া রক্ত দিলাম, আর কি দিব বলো না, আমার মনে মানে না মানা সখীরে, আমার মনে মানে না মানা। হ্যাঁ
ও
এই
আমরা
আহ
আরে বসরে ও
হ্যাঁ বেটা, ছোটা মুখে কইলে কথা গজালিসা চাইয়া ভক্তের পানে, হাতে ধরে বলেছিলে ভুলবে না জীবনে। আরে তুমি সোনা মুখে কইলে কথা গজালিসা চাইয়া আমার পানে, হাতে ধরে বলেছিলে ভুলবে না জীবনে। আরে এখন আশা দিয়া নৈরাশ করা, আশা দিয়া নৈরাশ করা, তুই বন্ধু আর সাজে না।
আমার মনে মানে না মানা, ও কি না ও কি না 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 রে, আমার মনে মানে না মানা, আমি তোর লাগিয়া সব ছাড়ি,
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
লাগিয়া সব ছাড়িলাম, আর কি ছাড়ব বলো না, আমার মনে মানে না মানা। ও কি না, ও কি না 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 রে, আমার মনে মানে না মানা।
আরে তুমি পরকে ভুলাইতে পারো, আরে বন্ধু নিজে কেমনে ভুলো, এই শিক্ষাটা বলো গজালিসা কে তোমায় শিখাইলো? আরে তুমি পরকে ভুলাইতে পারো, খাজা বাবা নিজে কেমনে ভুলো, এই শিক্ষাটা বলো বন্ধু কে তোমায় শিখাইলো? আরে এখন সর্বদোষের দোষী রে উকিল, সর্বদোষের দোষী উকিল, আর কাউরে দোষ তো দেই না, আমার মনে মানে না মানা।
ও কি না, ও কি না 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 রে, আমার মনে মানে না মানা।
আরে আমি তোর লাগিয়া সব ছাড়িলাম,
ও লাগিয়া সব ছাড়িলাম।
তোর লাগিয়া সব ছাড়িলাম, আর কি ছাড়ব বলো না, আমার মনে মানে না মানা। সখিনা সখিনা না না গো, আমার মনে মানে না মানা। সখী রে আমার মনে মানে না মানা।